আসসালামু আলাইকুম। Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদেরকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। দর্শক, সামনে যে লিফটযুক্ত বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পঞ্চম তলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে এমন একটি ভিডিও দেখাবো। ফ্ল্যাটটি এই বিল্ডিংয়ের লিফটের পাশে অবস্থিত এবং এই বিল্ডিংটার অবস্থান রাজাসন রোডের অন্ধ এবং চৌরাঙ্গি সুপার মার্কেটের পাশে ও ভরসা মার্কেটের পেছনে এই বাড়িটি অবস্থিত। অন্ধ এবং ভরসা মার্কেটের সাথেই একবারে মেন বাজারের সাথেই এই ফ্ল্যাটের অবস্থান। আপনি কমার্শিয়াল জায়গায় আবাসিক দামে পেয়ে যাবেন এই ফ্ল্যাটটি একেবারে কম মূল্যে, বাজারের সাথেই এই ফ্ল্যাটটি, বাসা থেকে নামলেই বাজার। এই ফ্ল্যাটটিতে রয়েছে চারটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং রয়েছে তিনটি বাথরুম, আর দুইটি বাথরুম রয়েছে অ্যাটাচ। এবং এই ফ্ল্যাটটিতে যে বারান্দা রয়েছে সেই বারান্দা দেখতে পাচ্ছেন ফাঁকা বারান্দা, এখানে আপনি সারা জীবনই আলো বাতাস পাবেন। ফ্ল্যাটটিতে থাকছে দুটি বারান্দা, একটি বড় কিচেন এবং সরকারি ডাবল গ্যাসের চুলা রয়েছে। এই ফ্ল্যাটের আয়তন চোদ্দোশো বিশ স্কোয়ার ফিট এবং এই ফ্ল্যাটটির প্যাকেজ দাম পঞ্চান্ন লক্ষ টাকা, তবে আলোচনার সুযোগ রয়েছে। আমি সরাসরি যিনি এই ফ্ল্যাটের মালিক তার নাম্বারটি দেবো, আপনারা সরাসরি মালিকের সাথে দাম নিয়ে আলাপ আলোচনা করতে পারবেন। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এখন এই বাড়ি থেকে মেন রোড পর্যন্ত নিয়ে যাবো এবং দেখাবো যে মেন রোড থেকে এই বাড়িটির দূরত্ব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। বাড়িটি বাজার সংলগ্ন হওয়াতে আপনি এখানে নাগরিক সকল সুবিধা পাবেন। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুর সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট রয়েছে এবং পাশে রয়েছে একটি মসজিদ, দিলকুশাবাগ জামে মসজিদ। যারা সাভার রাজস্বনের মধ্যে একটি ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য এই ফ্ল্যাটটি বেস্ট, কারণ এখানে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রা মিডিয়া মানি দেওয়ার প্রয়োজন হবে না। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা মেন রোডের কাছাকাছি চলে আসছি। তো আশা করি এই ফ্ল্যাটটি আপনার পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অতি দ্রুত সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ক্রয় করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই প্রপার্টি সেলারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।